নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, তোমরা কিন্তু অনেকেই জানতে চাইছিলে KMC mazdoor ফাইনাল রেজাল্ট কবে দিবে চব্বিশ পঁচিশের। KMC mazdoor field test তো কমপ্লিট, এবার রেজাল্ট কবে প্রকাশিত হবে, এতজন ক্যান্ডিডেট আট হাজার নশো পনেরোর মধ্যে কার নাম লিস্টে থাকবে, পোর্ট সার্টিফিকেটের কি এক্সট্রা সুবিধা পাবে, তাছাড়া এখানে মানে রেজাল্টটা কী ভিত্তিতে তৈরি হবে, কারণ আমরা তো প্রত্যেকে জানি এখানে শূন্যপদ এত সংখ্যক কম, ঠিক আছে। তো রেজাল্ট যেটা সেটা কোন ভিত্তিতে তৈরি হবে, টোটাল একশো চার জনের মধ্যে আমরা যে আট হাজার নশো পনেরো জন আছি এটা কিভাবে রেজাল্ট তৈরি করা হবে স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা KMC mazdoor field test দিয়ে এলে, যারা ফিল আপ করেছিলে এবং রেজাল্টের জন্য অপেক্ষা করছো, তোমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকার আসবে। ভিডিও শেষে তোমাদের রেজাল্ট নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেটা কিন্তু তোমরা অনেকদিন ধরে অপেক্ষা করছিলে। তার আগে যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, লিঙ্ক in the description to join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি এবং সবার প্রথম যদি আপডেট আসে অফিসিয়াল ওয়েবসাইটে, সবার প্রথম টেলিগ্রাম চ্যানেলে আমরা প্রোভাইড করে রাখি। তো বারবারই বলছি তোমরা টেলিগ্রামে জয়েন থেকো, আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও। তো চলো মেন টপিকে আসা যাক। দেখো বন্ধুরা দেখো বন্ধুরা একটা আপডেট, সেটা হলো তোমাদের ছ তারিখে কিন্তু কেএমসির ফিল্ড টেস্ট কমপ্লিট, ঠিক আছে। এই যে ছ তারিখ গেল না, সেখানে কিন্তু কেএমসির ফিল্ড টেস্ট কমপ্লিট, ঠিক আছে। এখানে অনেকজন ক্যান্ডিডেট কিন্তু ইচ্ছাকৃত যায়নি বা অনেক কিছু যায়নি, কিন্তু এখানে অ্যাবসেন্টের হার ভালোই ছিল। মানে এখানে কিন্তু যে উপস্থিত সংখ্যা বা অনুপস্থিতির সংখ্যা যেটা, সেটা দেখলাম তুলনামূলক একটু কম ছিল, যেটা আমি কিন্তু আপডেট পেলাম, ঠিক আছে। নিজে গিয়েছিলাম সেখানে স্পটে, সেই ভিডিও আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করছি, তোমরা দেখে নিও, ঠিক আছে। ফিল্ড টেস্টে কিন্তু তুলনামূলক এগুলো দেখলাম প্রেজেন্টের সংখ্যা তুলনামূলক কম, ঠিক আছে। এখানে দেখো রেজাল্ট কবে হবে, এখানে কিন্তু রেজাল্ট নিয়ে কিন্তু অনেকে একটা প্রবলেম আছে যে রেজাল্ট কবে প্রকাশিত হবে। তো তোমাদের বন্ধুরা আগে বলে রাখি বন্ধুরা, তার আগে কিছু কজন কথা, যে টোটাল আট হাজার নশো পনেরোকে ডাকা হয়েছে, টোটাল শূন্যপদ একশো চার, তাহলে কিভাবে নিয়োগ হবে? দেখো বলি, যাদের পোর্ট সার্টিফিকেট আছে তারা কিন্তু একটা এক্সট্রা সুযোগ সুবিধা পাবে। হ্যাঁ, তোমরা ডিউরিং ফর্ম ফিল আপের সময় দেখেছিলে এখানে কিন্তু পোর্ট সার্টিফিকেট তোমাদের কিন্তু চেয়েছিল, তো তোমাদের যাদের পোর্ট সার্টিফিকেট আছে তারা কিন্তু এক্সট্রা সুযোগ সুবিধা পাবে। আর একটা ভিত্তি হতে পারে, সেটা হতে পারে স্টেট লেভেল পোর্ট সার্টিফিকেট, যেটা হতে পারে হয়তো স্টেট লেভেল বা ডিস্ট্রিক্ট লেভেল বা ন্যাশনাল লেভেল, যে কোনো লেভেলে তোমার স্পোর্টস সার্টিফিকেট হলে তুমি কিন্তু এলিজিবল হবে। এবারে আসি আর একটা, ধরো অনেকে একটা কনফিউশন দেখলাম যে মাধ্যমিকে যে নাম্বারের ব্যাপারটা, ধরো একজন ক্যান্ডিডেট মাধ্যমিকে এইটি পার্সেন্ট পেয়েছে আর একজন ক্যান্ডিডেট মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট পেয়েছে, তো ম্যারিট লিস্টটা কোন ভিত্তিতে তৈরি হবে? যে নাম্বার আগে পেয়েছে সে এইটি পার্সেন্ট অবভিয়াসলি, তাহলে এইটি পার্সেন্ট আগে কিন্তু এগিয়ে গেল এবং পোর্ট সার্টিফিকেট তার যদি থাকে তাহলে তার নাম তো অবশ্যই আসবে, ঠিক আছে। অনেকে দেখলাম যে ফিল্ড টেস্টের ব্যাপারটা, ঠিক আছে, ফিল্ড টেস্টে নেওয়ার পর আর তোমাদের দেখো ফিল্ড টেস্টে তো এমন ষোলো থেকে কুড়ি জন করে এক একটা ফিল্ড টেস্টে দেখা হচ্ছে, মানে টোটাল যদি আমি দেখি কোনো কোনো শিফটে দেখলাম ষোলো জন করে থাকছে বা কোনো কোনো কুড়ি জন করে ফিল্ড টেস্টে কিন্তু ক্যান্ডিডেটকে ডাকা হচ্ছে, ঠিক আছে।
সেখানে আমাদের কিন্তু পাস বা ফেল এই কথা কিন্তু কোনো একবারও বলা হয়নি বা কত টাইম লাগছে এই ব্যাপারটা নয়। গার্বেজ নিয়ে আমাদের কিন্তু ঠিকঠাক সঠিক সময়ে যেমনটা তোমাদের দেখিয়েছিলাম ভিডিওর মাধ্যমে তেমনটাই করতে হয়েছিল, ঠিক আছে। আমাদের নিয়ে যেতে হয়েছিল অনলি আইডি প্রুফ চেক হয়েছিল, অ্যাডমিট কার্ড, তার সাথে পাসপোর্ট কার্ড, ফটো সাইজ, তার সঙ্গে তো আর কিছু মানে আমাদের সার্টিফিকেট ইয়ে করা হয়নি, যার কারণে একটা অনেকের মধ্যে একটা অনিশ্চয়তার ব্যাপার রয়েছে যে রেজাল্ট কবে প্রকাশিত হবে বা রেজাল্টের আপডেট কী আছে সেটা কিন্তু অনেকে জানতে চেয়েছিল। কারণ দেখো এই আট হাজার নশো আমরা যেটা বারবারই ভয় পাচ্ছি, আট হাজার নশো পঞ্চান্নর মধ্যে এই একশো পঁয়ত্রিশ জনকে সিলেক্ট কীভাবে করবে, এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর বা ফ্যাক্টর বিষয়। সেখানে যে প্যারামিটারগুলো বললাম, ঠিক আছে, একশো সাত জনকে কীভাবে একশো চার জনকে সিলেক্ট করা, এটা কিন্তু বড় ফ্যাক্টর বটে। তাহলে সেখানে যে প্যারামিটারগুলো যেমন পোস্ট সার্টিফিকেট, মাধ্যমিকের নাম্বার বেশি, এই টাইপের কতগুলো ফ্যাক্টর কিন্তু পরপর এসেই যায়, যার কারণে ওটা কিন্তু বলাই বাহুল্য, ওটা কিন্তু অনেকগুলো ডিপেন্ড করছে, মানে রেজাল্টের যে ভিত্তিটা সেটা কিন্তু ওখানে নিজে করছে কারা এগিয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো সব থেকে যেটা বড় আপডেট, তোমাদের ফিল্ড টেস্ট তো ছ তারিখের মধ্যে কমপ্লিট ছয়। তো এবার আসি রেজাল্টের কথায়। রেজাল্ট দেখো বন্ধুরা, যেটা আমি আপডেট পেলাম, তোমাদের রেজাল্ট কিন্তু এবছর প্রকাশিত হবে না, দু হাজার চব্বিশে প্রকাশিত হবে না, দু হাজার পঁচিশে জানুয়ারির ফার্স্ট উইক নাগাদ, এটা তোমরা লিখে রাখো, জানুয়ারির ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মাধ্যমে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। যেটা আপডেট পেলাম সেটা তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। তো <clears throat> রেজাল্টের যে ক্যাটাগরিটা, মানে রেজাল্ট তৈরি করতে অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। ধরো অনেকজন ক্যান্ডিডেট মাধ্যমিকে সমস্ত ডিটেলসগুলো চেক করা হয়েছে, তার মধ্যে কিন্তু একটা সুবিধা আছে, সেখানে কিন্তু অনুপস্থিত কিন্তু ভালোভাবে লক্ষ্য করা গেছে, মানে আগের তুলনায় অনুপস্থিত হারটা একটু বেশি, ঠিক আছে, এটা আমি বারবারই বলছি। সুতরাং রেজাল্ট তৈরি করতে গেলে সমস্ত ব্যাপারগুলোকে পর্যালোচনাভাবে আলোচনা করে তবে রেজাল্ট তৈরি করা যাবে, না আদারওয়াইজ হয়তো পরবর্তীকালে এমন একটা রেজাল্ট দিল যেটা হয়তো কারেকশন বা দুর্নীতি হয়ে গেল, সেখানে তো এটা হতে পারে না। সুতরাং রেজাল্ট তৈরি করতে গেলে একটু টাইম লাগে, সেটা যেটা আপডেট পেলাম তোমাদের জানুয়ারির ফার্স্ট বা সেকেন্ড উইকের দু হাজার পঁচিশের মাধ্যমে রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যেতে পারে। এটা কিন্তু দু হাজার পঁচিশের কথা বলছি, ঠিক আছে, আমি বারবারই এক কথাই বলছি। তো রেজাল্ট প্রকাশিত হলে সবার আগে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দেবো, কারণ যে কোনো দিন রেজাল্ট প্রকাশিত হতে পারে, এটা তোমরা নিশ্চিন্তে থেকো, ঠিক আছে। যেহেতু ফিল্ড টেস্ট কমপ্লিট, সমস্ত ইয়ে কমপ্লিট, সুতরাং রেজাল্ট এবার প্রকাশিত হবে, তোমাদের চিন্তার কোনো রকম কোনো কারণ নেই, ঠিক আছে। অনেকগুলো প্যারামিটার উপর ভিত্তি করে রেজাল্ট প্রকাশ হচ্ছে, সেই জন্য হয়তো একটু টাইম লাগছে। রেজাল্ট প্রকাশিত হলে সবার আগে কিন্তু আমি এই চ্যানেলে প্রোভাইড করে দেবো। তাহলে request to join our Telegram group. আর যদি কোনো রকম কোনো বুঝতে অসুবিধা হয় তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টে রিপ্লাই করা। তো thank you very much watching the video, দেখা হচ্ছে পরের ভিডিওতে।